নামাজ পড়া লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, রোজা রাখা লাগবে। যেই না বলছেন আল্লাহর আইন অনুযায়ী সমাজটা চলুক, দেশটা চলুক, এইরকম দলকে সমর্থন করা লাগবে বলে। এই হুজুর এক মনে করছিলাম দল করে না, এখন দেখি ইও দল করে। আছে কি না? ওই জায়গায় আপনার আল্লাহ লাগে না। আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, তুমি তোমার মন পছন্দ নামাজ রোজা মানো, কিন্তু আল্লাহর দেওয়া জীবন বিধান মানো না। আল্লাহ বলছেন এই চার দোষে দুষ্ট তারা। ভালো করে খেয়াল করেন আবার, এক নম্বর কে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নেয়, শয়তান অনুগামী হয়। তিন নম্বরে কেবল নিরেট দুনিয়াদার হয়। চার নম্বরে আল্লাহ বলতেছেন ওই মানুষ নিজের আত্মার পূজারী হয়, তার মন যতটুকু চায় ততটুকু দিন পালন করে, মন যতটুকু চায় না ততটুকু পালন করে না। এই দাড়িটাতে রাখা দরকার, বয়স হয়নি এখনো, তাই পক্ষ থেকে বাতিল করে দিয়েছি। আল্লাহ বলছেন খেয়াল করেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা, আমি আল্লাহ তাকে আয়াত দিলাম, ফানসালাখা মিনহা, ওই ব্যক্তি সেখান থেকে মুখ সরায় নিল। আল্লাহ বলছেন কেউ যদি একবার আল্লাহর আয়াত থেকে মুখ সরায় নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে দ্বিতীয় একটা দুর্ঘটনা ঘটান। কি ঘটান? আপনি আমি মাঝে মাঝে বলি, এই শয়তানি করতেছিস কেন? তার মানে এই কাজটা শয়তানি, একজন তার অনুসরণ করতেছে জন্য আমরা বলি শয়তানি করতেছিস কেন, বলি কিনা? কিন্তু আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর প্রকাশ্য আয়াত, আল্লাহর দেওয়া হুকুম বিধান থেকে মুখ ঘুরায় নেয়, জানে আল্লাহর বিধান, তখন ঘটনাটা উল্টা হয়। তখন ওই ব্যক্তি আর শয়তানের অনুসরণ করে না, শয়তান তখন ওই ব্যক্তির পিছনে লেগে যায়। আল্লাহ বলছেন ফাআতবাহু শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। যখন কারো পিছে শয়তান লেগে যায়, আল্লাহর আয়াত থেকে, আল্লাহর নিদর্শন থেকে, আল্লাহর হুকুম থেকে মুখ ফিরায় নেওয়ার কারণে আল্লাহ বলছেন ওই শয়তান তাকে অবশ্যই অবশ্যই গাফেল পথভ্রষ্ট বানায় দেয়। আপনি জানেন পাঁচ ওয়াক্ত নামাজও ফরজ, আবার জুম্মার নামাজও ফরজ। আপনি জানেন, আমি জানি, জানি কি না? যারা জানেন না তারা হাত তোলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, জানেন না হাত তোলেন। সবাই জানি আমরা, কিন্তু জুম্মার নামাজও ফরজ জানি, জুম্মা পড়ি, কিন্তু ওই পাঁচ ওয়াক্ত থেকে নিচে নিজে নিজেকে সরায় নিছি। আপনি বুঝবেন আপনি আর শয়তানের অনুসরণ করেন না, এখন শয়তান আপনার পিছে অনুসরণ করে, ঠিক না? পাকিস্তানের এক ওস্তাদ ছাত্রকে জিজ্ঞাসা করছে, বাবা বলো তো নামাজ পড়ে না কে? মনোযোগ দেন, নামাজ পড়ে না কে? ওই ছাত্র বলতেছে, স্যার আমি আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গিতে দেখছি তিন ধরনের লোক নামাজ পড়ে না। কয় ধরন? যারা বলতে পারেন না আরেকবার বলেন কয় ধরন, আরেকবার বলেন কয় ধরন, আরেকবার বলেন কয় ধরন। এবার নখগুলা নিচে করেন, বাম হাত ফাঁকা রাখেন, এক নম্বরটা ধরেন। এবার ধরছেন, সে বলতেছে ওস্তাদ যেই লোক মারা গেছে সে আর নামাজ পড়ে না।
দুই নম্বরটা ধরেন, এবার দুই নম্বর ধরেন, দুই নম্বর নোট ধরেন। ও বলতেছে ওস্তাদ, আর দুই নম্বরে যে আমাদের এলাকায় পাগল, বদ্ধ পাগল, ও নামাজ পড়ে না, আধা পাগল পড়লেও বদ্ধ পাগল পড়ে না। বলছে দুটাই ঠিক। এবার তিন নম্বরটা বল। বলছে তিন নম্বর ওস্তাদ, আমাদের এলাকায় যারা অমুসলমান তারা নামাজ পড়ে না। এবার বলেন এক নম্বরটা কে? বলেন মৃত মানুষ এক নম্বর কে? দুই নম্বর কে? পাগল। তিন নম্বর কে? অমুসলিম। এবার আপনার কাছে জিজ্ঞাসা করবো, হাত ছেড়ে দেন, আপনি আমি কি? এক নম্বর বলেন, আপনি আমি কি দুনিয়ার বুকে মৃত? আপনি আমি কি পাগল? আপনি আমি কি অমুসলমান? এবার বলেন যেই বেটা নামাজ পড়ে না, এই তিনের একটার মধ্যে তার থাকা লাগবে। এখন যারা নামাজ পড়েন না, মিলাবেন বাড়ির যায়, আমার কোনো দোষ নাই, আপনারাই বলছেন। এবার আমার কোনো দোষ আছে? হ্যাঁ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কথা নয়, ভালো করে বোঝেন। ফাআতবাহু শাইতানু ফাকানা মিনাল গাবিন। ও আমার হাবিব বলে দেন, আমার আয়াত থেকে যে মুখ ফিরাই নিবে, আমি আল্লাহ জানাই রাখলাম, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহর পক্ষ থেকে শয়তানকে পিছে অনুগামী করে দিবেন। ওই বান্দা বিভ্রান্ত না হলে আর কোনো উপায় নাই। চার আয়াত বলবো বলেছে কিনা? কয় আয়াত? এক আয়াত শেষ। এবার চলেন দুই নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই বান্দাগুলার তিন নম্বর দোষ কি, তার আগে আমি আল্লাহ জানাই তাকে কি করতে পারতাম। আল্লাহ বলছেন, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, যদি আমি আল্লাহ চাইতাম, ও যদি আল্লাহর বিধানের প্রতি আকৃষ্ট হতো, আল্লাহর আয়াত মেনে নিত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা বাড়ায় দিতাম। সুবহানাল্লাহ। কে বলতেছেন? কে বলতেছেন? মর্যাদা বাড়াতে পারে কে? আল্লাহ বলছেন, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, আমি চাইলে সে যদি আল্লাহর আয়াতে মেনে নিত, আমি আল্লাহ তার মর্যাদা বাড়াতাম। কিন্তু ওই বান্দা আরো দুইটা অপরাধ করলো। প্রথম অপরাধ, আল্লাহর আয়াত থেকে মুখ ফিরাইছে। দুই নম্বর, শয়তান তার পিছনে লেগে গেছে। আল্লাহ বলছেন তিন নম্বর, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, তার তিন নম্বর দোষ, সে নিরেট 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 দুনিয়াদার হয়ে গেছে। আরবিতে খুলদুন মানে যার মুখ সব সময় নিচের দিকে থাকে। দুনিয়ার বুকে আল্লাহ তিন ধরনের প্রাণী সৃষ্টি করেছেন। কোরআনে আল্লাহ বলছেন মুকিব্বান আলা একদল আছে সব সময় মুখটা তার মাটির সাথে লাগানো থাকে, এরকম একটা প্রাণীর নাম বলেন সাপ, সাপ, সাপ। আরেকটা হচ্ছে আপনি যদি দেখেন টিকটিকি, আরেকটা যদি দেখেন কেঁচো, আরো অনেক প্রাণীর কথা এখন আপনারা বলতে পারবেন। সরীসৃপ যারা, যারা মুখ আর পেটের ভরে চলে, আছে কিনা? আরেক দল প্রাণী আছে যারা রুকুর হালতে থাকে, ছাগল, ভেড়া, কুকুর, গরু, হাতি, চিনেন কিনা এগুলাকে? তবে কিছু কিছু ছাগল আছে পাতা খাওয়ার জন্য দুই হাত উপর দিকে উঠে তাকায়, তাকায় খায়, আছে কিনা? আমার বাড়িতে একটা বিড়াল আছে, মাঝে মাঝে অবাক করে দিয়ে উনি দুই পা দিয়ে হাঁটে, কিন্তু বৈশিষ্ট্য তার দুই পায়ে নয়, চারদিক দিয়ে সব সময় নিচের দিকে। আল্লাহ বলছেন এক শ্রেণীর মানুষ যাকে আমি আল্লাহ বড় মর্যাদা দিয়ে সৃষ্টি করেছিলাম, ওই মানুষের মুখ সবসময় উঁচু, কিন্তু ওই মানুষ রুকুতে যে দুনিয়ার সব রুকুর হালতের প্রাণীর মতো হয়, তখন বলে সুবহানা রাব্বিয়াল আযীম। ওই বান্দা আবার সিজদায় যায়, কপাল যখন মাটির সাথে লাগানো দুনিয়ার সব সরীসৃপের মতো হয়, কিন্তু তখনও বান্দা বলে সুবহানা রাব্বিয়াল আলা। আমার মাথা যখন সকলের চেয়ে নিচে তখন আমার রব মহান। আমি যখন প্রাণীদের মতো রুকুতে তখনও আমার রব মহান। আবার উঠে যখন দাঁড়ায় মাথা তার উঁচু, কিন্তু গর্বের কিছু নাই, আল্লাহু আকবার, আমার রব সবচেয়ে বড়। আল্লাহ বলছেন ওই বান্দা এই হালতের থেকে বাহিরে এসে ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, ওর কেবল দুনিয়ার দুনিয়া টার্গেট হইছে তার দুনিয়া। ব্যবসাটা একটু জমে উঠছে, একজন বলছে নামাজে চল, বলছে কেবল ব্যবসা শুরু হয়েছে, নামাজ পরে পড়বো নি। ওর ব্যবসা আগে নামাজ পরে, আছে কিনা? আছে কিনা? মহিলারা ওয়াজ শোনে, আহা নতুন জামা কাপড় পরছে, সব সময় বোরকা পরে, কিন্তু ঈদের দিন চিন্তা করছে এই জামা দেখবে কে, তাহলে ওই জন্য ওই দিন ওই জন্য ওই দিন আর বোরকা পরে না, আছে কিনা? বিয়েতে গেছে, যাওয়ার পরে বলছে বাপ রে বাপ, এত সুন্দর ভাবি আপনার তো এর আগে দেখিনি, কোথায় বাড়ি আপনার? বলছে বেকুব কোথাকার, আমি তোর পাশের বাড়ির তসলিমা আপা। বলছে হায় হায়, সব সময় তো বোরখা পরেন, কিন্তু আজকে যে সাজগোজ দিয়ে বিয়েতে আছেন চিনবো কেমনে? ওই মহিলা মনে করছে সব সময় বোরখা পরলেও বিয়ে শাদীর বোরখা লাগে না। আছে কিনা? আছে কিনা? আমার আল্লাহ বলছেন দুনিয়ার স্বার্থে ওই ব্যক্তি নিরেট দুনিয়াদার হয়েছে। ওয়াল্লাহ রাব্বুল আলামিন বলছেন আখলাদা ইলাল আরদ, জমিনমুখী তার চরিত্র, টাকা পয়সার একটু টানাটানি, সাথে সাথে সুদে টাকা ধার নিয়ে ফেলছে। এটা আধুনিক দুনিয়া, এখানে সুদ ছাড়া চলা যায় না বললেই হবে নাকি? আছে কিনা? আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, এটা তার তিন নম্বর দোষ। আর চার নম্বর হচ্ছে ওয়াত্তাবা হাওয়া, তার অন্তর যা বলে আল্লাহকে বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আসলে তার মাবুদ আল্লাহ নয়, তার মাবুদ হচ্ছে তার অন্তর।
নবীজি ভুল করছিল, নবীজির আরো উচিত ছিল চল্লিশের পরে চাইছে চাইছে তারপরে রাখা, তাই তো না? আপনার কথা বা ভাব চক্করে তো তাই মনে হচ্ছে। মাসফালা মিনাল কাবাইনি ইজারি ফিলনা, তোমার টাকনুর নিচে কাপড় পরা চলবে না, জানে না কে, কিন্তু মানে না। অত্যাবা হাওয়া, কোনটা স্মার্ট কোনটা আনস্মার্ট এটা আমার জানা আছে। একজনের মুখে এরকম দাঁড়িয়ে এক স্যার বলছে, তোর তো দেখতে ছাগলের মতো লাগে। বলছে আল্লাহর কসম করে বলছেন আপনি সত্যবাদী স্যার, আপনি ঠিকই বলছেন। ওই স্যার তো ঘাবড়াই গেছে, আরে বললাম ছাগলের মতো তো রাজি। বলছে স্যার তবে একটা কথা আমার কাছেও আছে, এটাও বলতে চাই, আপনার দেখতে কুত্তার মতো লাগে। এত বড় কথা বললি তুই আমাকে, আমার ছাত্র হয়ে। বলছে স্যার আমার ছাগলের মতো দাড়ি জন্যই ছাগলের মতো লাগে, কুত্তার মুখে দাড়ি নাই, আপনার কুত্তার মতো লাগে, সমস্যা কোথায়? সমস্যা আছে ভাই? আল্লাহর একজন পয়গম্বর দাড়ি বাদ দেয় নাই, সাহাবীরা দাড়ি বাদ দেয় না, আর আপনি মনে মনে ঠিক করে রাখছেন দাড়ি কাটলে স্মার্ট লাগে। আপনি আল্লাহর আয়াতের মুখাতেব, আপনি আপনার মনকে ইলা বানাইছেন, আপনার ইলা আল্লাহ না। মন খারাপ লাগলে রাগ করেন, আমার উপরে করেন, আল্লাহর উপরে করেন না, ঈমান চলে যাবে। আমার আল্লাহ এবার কি বলছেন? চারটা গুণ বলা শেষ, এবার হালত বলবো, একটা ভালো করে খেয়াল করেন। আহ ডিয়ারিং কথা। আল্লাহ বলছেন কামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাস লাআল্লাহুম।